সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিতান্তই অনিত্য জড়জাগতিক ফল উৎপন্ন করে প্রক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদি মতে অনুষ্ঠিত শতগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাবে জাগ্রত করে তোলে অর্জুন উচ এ বিধি মুসৃজ্যজন্তে শ্রদ্ধায়িতা নিষ্ঠা তুকৃষ্ণ সত্ত্বজস্তম অর্জু জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যারা শাস্ত্রীয়ধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেব দেবদেবী পূজা করে তাদের নিষ্ঠা কে শক্তি রাজুষে না কমুষে শ্রীভগান উচ ত্রিবিধা শ্রদ্ধা দেহি স্বভাবজা সাকী রাজসী চেতি তাম তাণু ভগবান দেহি সব জিত শ্রদ্ধা তিন প্রকার সাকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রম কর স্বা শ্রদ্ধা ভারত শ্রদ্ধা হে ভারত সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে সেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম সেইরকম শ্রদ্ধাবান্তে সাত্বিকা দেবান ইরক্ষাং রাজসা প্রেতান ভূতগণাশানিয়েজন্তে তামসা জনা সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে एवम् तामसिक व्यक्तिरा भूत् पूजा करें अशास्त्र अशास्त्रविहितम् घोरं तप्यन्ते ये तपो जनाः दम्भाहङ्कार संयुक्ता शरीरस्थं कर्षयन्तः शरीरस्थम् भूतग्राममचेतसः माम् चैवान्तः शरीरस्थम् সুর নিশ্চয় দম্ভ অহংকার যে সমস্ত এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে ভাবে আসরিত বলে জানবে ত্রিবিধপা দানম শুণ সকল মানুষের তিন প্রকার আহারীতিকর হয়ে থাকে তেমনি যজ্ঞ তপস্যা এবং দানো ত্রিবিধ এখন তাদের এই প্রভেদ শ্রবণ করুন আয়ুসত্ব বলা রোগ্য সুখ প্রীতিবর্ধনা

দুঃখ শোকাময়া যে সমস্ত আহার অতি অতি অম্ল অতি লবণাক্ত অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি অতি প্রদা এবং দুঃখ শোক ও রোগপ্রদ সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয় গতরসম ভূতি প্যুষিত উচ্ছিষ্টম চেধ্যম

বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যোগ্য অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ অভিস ফলম দম্ভার্থ ভরত শ্রেষ্ঠ তম বিধিরাজসম হে ভরত শ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যোগ্য অনুষ্ঠিত হয় তাকে রাজস্ব যোগ্য বলে জানবে विधिहीनम् असृष्टान्नम् मन्त्रहीनम् अदक्षिणम् श्रद्धाविरहितम् यज्ञम् तामसम् परिचक्षते शास्त्रुविधि वोर्जित प्रषादान्नवितरोन्ही मन्त्रोहीन् दुःखिनभिहीन् उत् श्रद्धरोही जोग्गुके तामुषि जोग्गु बलहाय देवद्विजगुरुप्राज्ञ पूजनम् शौचम् आर्जवम् ब्रह्मचर्यम् अहिंसा च শারী রপ উচ্যতে পারমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাঙ্গ পূজা এবং শৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে কাহিক তপস্যা বলা হয় অনুদ্বেগকরম বাক্যম সত্যম প্রিয়হিত স্বাধ্যায়াভ্যসন চপ উচ্যতে অনুদ্বেগ কর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয় প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারের নিষ্কটতা এগুলিকে মানুষ তপস্যা বলা হয় শ্রদ্ধা তপ্তম তপস্ত্ব ত্রিবিধম নর আফলাঙ্ক্ষি সাৎক পিচক্ষতে ফলাহিত মানুষের দ্বারা পরমক অনুষ্ঠিত তপুকে শাসিক তপুষ্য বলা হয় সৎকারম পূজা তপো দৈব ক্রিকে তদি রাজসম শ্রদ্ধা সন্মান ও পূজা লাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মূঢ় গ্রাহেণ আত্মনো পীড়া ক্রিয়তে তপ পরোৎসাদনার্থম বা তামসমুদাহৃতম মুহুরচিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দাতব্যমানি দেশে কালে দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুত প্রকারে আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্বিক দান বলা হয় यत्तु प्रत्युपकारार्थम् फलम् उद्दिश्य वा पुनः दीयते च परिक्लिष्टम् तद्दानम् राजसंस्मृतम् अदेशकाले यद्दानम् अपात्रेभ्यश्च दीयते असत्कृतम् अवज्ञातम् तत्तामसम् उदाहृतम् जीदान उत्तुत्तुकरे आशाकुरे एवम् खौल्लाभेरुद्दिश्ये এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয় অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ওম তৎস নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিদ স্মৃতা ব্রাহ্মণাতে বেদাশাশ বি শ এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদ সমূহ এবং যজ্ঞ সমূহ বিহিত হয়েছে তসম ওহত্যজ্ঞদানিয়া প্রবীধক্ত সততম ব্রহ্মবাদী নাম সেই হেতু ব্রহ্মবাদীদের যোগ্য দান এই শব্দ উচ্চারণ করে অনুষ্ঠিত হয়ে থাকে ক্রিয়া মুক্তি কামিরা ফলে আকাঙ্ক্ষা না করে তৎ यही शब्द उच्चरण पूर्वक नाना प्रकार जो करें सद्भावे अनुष्ठ सद्भाव साधु भावुज्य प्रशस्ते कर्मणि तथा पार्थ युज्यते यज्ञे तपसि दाने स्थित सदिति चोच्यते कर्म तदर्थीयम्

অভিত হয় অশ্রদ্ধা হতস্তপ্ত কৃতিত্যুচ্যতে পার্থ নচ তৎ প্রেত্য ন ইহ হে পার্থ অশ্রদ্ধা সহকারে হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসমস্ত ক্রীড়া ইহ লোকে ও পরলোকে ফলদায়ক হয় না